না, আশা করি তোমাদের হচ্ছে এতক্ষণ অ্যাসিড ক্ষার সম্বন্ধে অনেকটাই ধারণা হচ্ছে কমপ্লিট হয়েছে। তো এবার আমরা বায়ুতে বেশ কিছু হচ্ছে মানে যৌগ থাকে সেগুলোর নাম আমরা একটু জানবো। তো এখানে দেখো বায়ুতে দূষক রূপে কার্বন ডাই অক্সাইড থাকে, নাম তো তোমরা শুনেছোই তাই না। সালফার ডাই অক্সাইড আছে, SO2 বলা হয় এটাকে, ঠিক আছে। যে নামগুলোর তোমরা সংকেত জানো না সেগুলো অবশ্যই লিখে নেবে, ঠিক আছে। Carbon dioxide, CO2, sulphur dioxide, SO2, তারপর হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, তো এটা হচ্ছে NO2, ঠিক আছে। তো এরকম হচ্ছে বিভিন্ন গ্যাস হচ্ছে বায়ুতে পাওয়া যায়। অনেকদিন পরে বৃষ্টি হলে ওই গ্যাসগুলো বৃষ্টির জলের সাথে মিশে যায় এবং বৃষ্টির জলের সাথেই হচ্ছে ঝরে পড়ে। তখন দেখা যায় বৃষ্টির জলের মধ্যে আম্লিক না ক্ষারীয় ধর্ম প্রকাশ পাবে। তো স্বাভাবিক এখানে যেহেতু হচ্ছে অ্যাসিড মিশেছিল অনেকগুলো, তাই না, carbon dioxide, sulphur dioxide, nitrogen dioxide, তো এরা কি করবে জলের সাথে মিশে অ্যাসিড উৎপন্ন করবে। তো তখন এটা কি হবে, জলের মধ্যে আম্লিক ভাব হচ্ছে প্রকাশ করবে, ঠিক আছে। তো এটা অনেক সময় পরীক্ষা করলে তোমরা দেখবে হচ্ছে যে লিটমাস পেপার সেটা লাল বর্ণ ধারণ করেছে, আবার অনেক সময় দেখবে এটা নীল বর্ণ ধারণ করেছে বা হালকা একটা সবুজ বর্ণ ধারণ করেছে, ঠিক আছে। তো এটা কেন হয়, এটা যখন হচ্ছে জল আম্লিক হবে তখন এটা লাল বর্ণ হবে, যখন এটা ক্ষারীয় হবে তখন এটা নীল বর্ণ বা সবুজ বর্ণ হবে, ঠিক আছে। বাস, তো এই হচ্ছে আমাদের এতক্ষণের ধারণা। এবার চলে আসি আমরা তারপরে বলেছে অ্যাসিড ক্ষারের দ্রবণে তাদের পরিমাণ সম্বন্ধে ধারণা, যে কোন অ্যাসিডে কত, কোন দ্রবণে কতটা অ্যাসিড আছে কতটা না আছে, বা কোন দ্রবণে কতটা ক্ষার আছে বা কতটা বেশি আছে কম আছে, এগুলো সম্বন্ধে ধারণা পাওয়া যায়। কোথা থেকে কিভাবে পাবো সব জানবো, তো আস্তে আস্তে আমরা দেখি পুরোটা। কি বলেছে দেখো, নির্দেশক ব্যবহার করে অ্যাসিড বা ক্ষার কিভাবে চেনা যায় সেটা আমরা দেখেছি আগে, তাই তো। এবার কোনটায় কতটা আছে সেটা কি করে জানবো, তার জন্য নিচে আসতে হবে। দেখো এক নম্বরে একটা কোয়েশ্চেন বলেছে, আমরা এই অ্যান্সারগুলো করতে করতেই যাই। বলেছে জীবদেহ বা জৈব উৎস, ঠিক আছে, আচ্ছা জৈব উৎস থেকে পাওয়া যায় এরকম তিনটি অ্যাসিডের নাম লেখো। তো এখানে হচ্ছে তিনটি অ্যাসিডের নাম আমরা লিখতে পারি। এক হচ্ছে আমরা লিখতে পারি অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে। তো অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় বিভিন্ন হচ্ছে খাদ্যে পাওয়া যায়, যেরকম আমরা ফলের মধ্যে পেয়েছি অ্যাসিটিক অ্যাসিড। এছাড়া আমরা লিখতে পারি হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এবং তার সাথে সাথে আমরা লিখতে পারি এখানে ভিনিগার, ঠিক আছে। তো ভিনিগারও একটা হচ্ছে অ্যাসিড এবং এটা হচ্ছে মেইনলি মানে জীব থেকেই পাওয়া যায়, ঠিক আছে, জৈব উপাদান থেকেই এটা পাওয়া যায়, ঠিক আছে। এছাড়া তোমরা ভিনিগার না দিতে চাইলে হচ্ছে অন্য কোনো নামও দিতে পারো, যা যা অ্যাসিড আমরা আগে পড়েছিলাম, সাইট্রিক অ্যাসিড ছিল, ম্যালিক অ্যাসিড ছিল, ল্যাকটিক অ্যাসিড ছিল, ঠিক আছে, এরকম যা যা ছিল তার মধ্যে দিয়ে তোমরা তিনটে নামকে ফিল আপ করছো, ওকে। তাহলে এখানে দেখো বলেছে জৈব উৎস থেকে পাওয়া এই ধরনের অ্যাসিড গুলোকে বলা হয়, কি বলা হয়, জৈব অ্যাসিড বলা হয়, যেগুলো হচ্ছে জৈব উৎস থেকে পাওয়া যায় সেই সব অ্যাসিডকে জৈব অ্যাসিড বলা হয়, ওকে। তারপর বলেছে দেখো জৈব উৎস নয় এমন উৎস থেকে পাওয়া যায় যে অ্যাসিড গুলোকে তাদেরকে আমরা কি বলবো, অজৈব, ঠিক আছে, তাদেরকে আমরা কি বলবো, অজৈব অ্যাসিড, ঠিক আছে। এর অপর নাম কি, খনিজ অ্যাসিড, কারণ এগুলো হচ্ছে জৈব মানে কোনো জীব থেকে পাওয়া যায় না, এটা মাটির নিচে বা হচ্ছে বিভিন্নভাবে প্রক্রিয়া করে হচ্ছে এগুলোকে উৎপন্ন করা হয়, তো এগুলোকে অজৈব অ্যাসিড বলা যেতে পারে বা হচ্ছে খনিজ অ্যাসিড বলা যায়, ঠিক আছে। যেমন এর উদাহরণ আমরা যদি দেওয়া হয় তাহলে এখানে বলতে পারি HCl মানে হচ্ছে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপরে হচ্ছে সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, এগুলো সব কি, এগুলো সব হচ্ছে আমাদের খনিজ অ্যাসিড বা আমরা বলতে পারি এগুলো হচ্ছে সব অজৈব অ্যাসিড, ঠিক আছে। নামগুলো কিন্তু অবশ্যই এই যে শূন্যস্থানগুলো অবশ্যই তোমরা লিখবে, ঠিক আছে। কাছে আশা করি তোমাদের বই আছে, তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নামগুলো লিখে তোমরা শূন্যস্থান পূরণ করবে, তাহলে কিন্তু দেখবে একটা হিউজ ডিফারেন্স আসছে অন্যদের থেকে, কারণ অনেকেই এগুলোকে জাস্ট স্কিপ করে ছেড়ে চলে যায়, তোমরা কিন্তু সেই ভুলটা করবে না, ঠিক আছে। এবার চলে আসি আমি তারপরে বলেছি জলের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যার সংকেত হলো HCl, ঠিক আছে। দেখো এখানে যাই পড়ো না কেন এখানে এখানে সংকেতটা মনে রাখবে HCl, ঠিক আছে। কার সংকেত, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংকেত হচ্ছে HCl, ঠিক আছে।
এবার দেখো বলেছে জলীয় দ্রবণের মধ্যে অ্যাসিডটা আয়নিত হয়। জলীয় দ্রবণে HCl আয়নিত হয় কি হয়, এই দুটো তৈরি করে। যে কোনো অ্যাসিড মনে রাখবে জলের মধ্যে যায় গিয়ে দুটো আকারে ভেঙে যায়, একটা H plus একটা Cl minus, ঠিক আছে। এবার Cl মাইনাসটা হবে কি না হবে সেটা ডিপেন্ড করে, কিন্তু H plus হতেই হবে। যদি ওটা অ্যাসিড হয় তাহলে H plus জলের সাথে বিক্রিয়া করে উৎপন্ন করবেই করবে, ঠিক আছে, 100%, ওকে, নাহলে আমরা তাকে অ্যাসিড বলবোই না, ঠিক আছে। তাহলে দেখো অ্যাসিড ভেঙে তৈরি হওয়া হাইড্রোজেন আয়ন জল অণুর সঙ্গে জুড়ে গিয়ে জলীয় দ্রবণে H3O, যেটাকে হাইড্রোক্সোনিয়াম আয়ন বলা হয়, ঠিক আছে, এগুলো মনে রাখবে, হাইড্রোক্সোনিয়াম বা H3O plus hydroxonium ion হচ্ছে উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে জলের সাথে অ্যাসিড ভেঙে গিয়ে কি উৎপন্ন করে বা কোন আয়ন উৎপন্ন করে, H plus বা হাইড্রোক্সাইড বা হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। আর এটা জলের অণুর সাথে জুড়ে গিয়ে কি উৎপন্ন করে, জলের অণুর সাথে জুড়ে গিয়ে হাইড্রোক্সোনিয়াম আয়ন উৎপন্ন করে, ঠিক আছে। তো এটা মনে রাখো। তারপরে চলে আসি আমি নেক্সট, H plus plus হচ্ছে H2O plus, আচ্ছা দিয়ে এখানে আসছে H3O plus, ঠিক আছে। তাহলে বলেছে জলীয় দ্রবণে HCl এর বিয়োজন বিক্রিয়াটি কিভাবে লেখা যায়, তাহলে HCl এর বিয়োজন বিক্রিয়া, তো ফার্স্টেই দেখো আমরা বলছি HCl ভেঙে কি হয় H plus আর Cl minus, এবার এই H plus যেটা সেটা হচ্ছে এই H2 এর সাথে জুড়ে যায়, গিয়ে দেখো এখানে H3 হয়ে গেছে, আর যেহেতু H এর প্লাস ছিল সেই প্লাসটা এখানে পাশে লিখতে হয়, যেহেতু এটা পুরোটাই কি একটাই যৌগ, তো সেই কারণে প্লাসটা আমি এখানে H এর মাথায় না রেখে এই পারে একদম শেষে গিয়ে প্লাস বসিয়ে দিতে হয়, বোঝা গেল? তো এইভাবে হচ্ছে লিখতে হয়। তো আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো, নিজেরা খাতাতে ট্রাই করবে, কারণ রাসায়নিক বিক্রিয়া হচ্ছে এমন একটা বিক্রিয়া যেটা তোমাকে বারবার প্র্যাকটিস করতে হবে, রেগুলার প্র্যাকটিস করতে হবে, তবেই পারবে, নাহলে পারবে না, সব ভুলে যাবে, ঠিক আছে, সব কিন্তু মাথা থেকে একদম আউট হয়ে যাবে, ঠিক আছে। তো এই জন্য বারবার প্র্যাকটিস করতে হবে, তবেই হচ্ছে পারবে, তবেই হচ্ছে নিজে হচ্ছে এই সাবজেক্টটা হচ্ছে ডন হতে পারবে, ঠিক আছে। নাও এবার চলে আসি আমরা নেক্সট, বলেছে সি জলীয় দ্রবণে হচ্ছে ভেঙে, আচ্ছা সি বলেছে, আচ্ছা 3 নম্বর, মানে এটা একটা দুটো হয়ে গেছে, এবার হচ্ছে 3 নম্বর যেটাকে সি দিয়ে প্রকাশ করেছে, জলীয় দ্রবণে HCl ভেঙে গিয়ে কি কি আয়ন উৎপন্ন করছে। তো সিম্পল জলীয় দ্রবণে এখানে যেহেতু লাস্টে একদম চলে আসছে, তাই জলীয় দ্রবণে ভেঙে গিয়ে কি উৎপন্ন করছে, দুটো আয়ন, এখানে H plus আর বললে চলবে না, এখানে এই দুটো আয়নের নাম দিতে হবে, একটা H3O plus যেটাকে আমরা হাইড্রোক্সোনিয়াম আয়ন বলি, আর হচ্ছে Cl minus মানে ক্লোরিন বা হচ্ছে ক্লোরাইড আয়ন, ঠিক আছে, ক্লোরিন বলবো না ক্লোরাইড বলবো, ওকে। তাহলে লিখে নাও এখানে শূন্যস্থান দুটো পূরণ করে নাও ফটাফট, তাহলে কি হবে, একটা হচ্ছে হাইড্রোক্সোনিয়াম আয়ন আর একটা হচ্ছে আমাদের ক্লোরাইড আয়ন, ঠিক আছে। নাও এবার চলে আসি আমি তারপরে, বলেছে এখন প্রশ্ন হলো এদের মধ্যে কোন আয়নটা হাইড্রোক্লোরিক অ্যাসিডের বা অন্য কোনো অ্যাসিডের অ্যাসিড ধর্মের জন্য দায়ী, ঠিক আছে। তাহলে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের জন্য হচ্ছে কোন আয়নটা দায়ী, এখানে এই যে H3O+ দেখছো, এটাই কিন্তু আমাদের হাইড্রোক্সোনিয়াম, সরি এটাই কিন্তু আমার হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিডের যে অ্যাসিড ধর্ম তার জন্য দায়ী, কারণ এখানে ক্লোরিন মাইনাস বা ক্লোরাইড আয়ন যেটা সেটা কিন্তু এখানে কোনো রকম ভাবে অ্যাসিড ধর্ম প্রকাশ করতে সাহায্য করে না, ঠিক আছে। তো এটা মনে রাখতে হবে। এবার চলে আসো, এখানে বেশ কিছু অ্যাসিডের নাম আছে, মনে রাখতে হবে, এগুলো প্রত্যেকটা একদম জল করে নেবে, কারণ এগুলো তোমাদের আপ টু 10 পর্যন্ত কাজে লাগবে। এবার এখন যে জল করবে না তার জন্য পরে হচ্ছে ভুগতে হবে, আর যে এখন জল করবে তাকে পরে হচ্ছে শরবত লাগবে সবকিছু, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে অ্যাসিডের নাম ও সংকেত আছে। তাহলে এখানে দেখো ফর্মিক অ্যাসিড আছে, ফর্মিক অ্যাসিডকে কি বলে HCOOH, ঠিক আছে, এটা হচ্ছে ফর্মিক অ্যাসিড। এর সাথে সাথে তোমরা অ্যাসিডিক অ্যাসিডটাও মনে রাখো, অ্যাসিড অ্যাসিডে কিছুই না, এখানে এই যে এইচটা আছে প্রথমে, ঠিক আছে, এই যে এইচটা আছে এই এইচটাকে বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে। দিয়ে এখানে কি আনতে হবে CH3, ঠিক আছে, কি লিখবো C আর তার সাথে একটা H দেবো, দিয়ে তার সাথে একটা 3 অ্যাড করে দেবো, ঠিক আছে, CH3, CH3 তার সাথে যদি COOH যোগ করে দেওয়া হয় তাহলে আমাদের তৈরি হবে ফর্মিক অ্যাসিড, বোঝা গেল। এবার চলে আসি তারপরে নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডের সংকেত কি? HNO3, ঠিক আছে, নাইট্রিক অ্যাসিডের সংকেত HNO3, ওকে। তারপরে চলে আসো সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের সংকেত H2SO4, তো সালফিউরিক অ্যাসিডের সংকেত কি? H2SO4, ঠিক আছে। জলীয় দ্রবণে ভেঙে কি কি উৎপন্ন করে এখানেও একবার দেখে নাও। তো এখানে দেখো HCOOH যেটা ছিল সেটা হচ্ছে H+ উৎপন্ন করে, তার সাথে COOH টাকে বাইরে ফেলে রাখে, ঠিক আছে, আর এটা কি মাইনাস চলে আসে। আর এখানে HNO3 যদি দেখো তাহলে এখানে H টা কি প্লাস উৎপন্ন করবে, মানে H plus, বাকি NO3 minus হচ্ছে এরপরে উৎপন্ন হবে, ঠিক আছে। তোমার প্রত্যেকটা একদম ক্লিয়ার কনসেপ্ট রাখতে হবে। যদি এখন কনসেপ্ট মনে রাখো, যদি এখন কনসেপ্ট তোমার মাথায় নাও থাকে অবশ্যই খাতায় লেখো, ঠিক আছে, অথবা বইতে হচ্ছে যে যে ড্যাশগুলো আছে পূরণ করো, তবেই হচ্ছে মনে থাকবে, নাহলে কিন্তু তুমি হাবুডুবু খাবে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে অবশ্যই এখানে HNO3 যেটা আছে এটা H plus আর NO3 minus. এবার তুমি NO3 minus এখানেও লিখতে পারো, এখানেও লিখতে পারো, অল্টারনেট করে যেখানেও লেখো, ঠিক আছে। এবার দেখো এখানে আছে H2SO4, তাহলে এখানে কি হবে, এখানে হচ্ছে আমাদের দুটো হচ্ছে হাইড্রোজেন, মানে 2H2 plus, ঠিক আছে, সরি 2H plus হবে, মানে দুখানা আমাদের হাইড্রোজেন আয়ন উৎপন্ন করবে, এটাকে এইভাবে লিখবে। আর তারপরে SO4 2- আছে, ঠিক আছে। তো এটার কোথা থেকে আসে, এটা H2SO4, মানে এটা হচ্ছে একটা স্ট্রং অ্যাসিড, ঠিক আছে, সেখান থেকে আসে। তো এই H2SO4 এটার নাম কি, এটার নামটাও তোমরা লিখে রাখো, নিচে হচ্ছে অ্যারো দিয়ে এখানে নিচে এভাবে অ্যারো টানো, ঠিক আছে, টেনে হচ্ছে এখানে পাশে লিখে রাখো। আর তার সাথে এটার নাম হচ্ছে এভাবে নিচে অ্যারো টানো, টেনে হচ্ছে এখানে লিখে রাখো। তো প্রথমটা হচ্ছে আমাদের সালফিউরিক অ্যাসিড, ঠিক আছে, নাম লিখে নাও সালফিউরিক অ্যাসিড, ওকে, নিচে স্পেলিং দেখতে পাচ্ছ, তো এখানে সালফিউরিক অ্যাসিড। তারপরে এটা হচ্ছে HNO3, HNO3টা কি, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, ওকে, তাহলে নাইট্রিক অ্যাসিড লিখে নাও এটা, ঠিক আছে, অ্যারো টেনে হচ্ছে লিখে নাও নাইট্রিক অ্যাসিড। তো এবার চলে আসি আমরা পরের পেজে। তো এখানে কি দেওয়া আছে দেখো, বলেছে এটাই তাহলে হচ্ছে এই পদার্থগুলোর অ্যাসিড ধর্মের জন্য দায়ী। তাহলে কোনটা এখানে দায়ী, এখানে হচ্ছে হাইড্রোক্সোনিয়াম আয়ন যেটা, সেটাই হচ্ছে এখানে অ্যাসিড পদার্থের জন্য দায়ী। আর যেহেতু জলীয় দ্রবণ বলা হয়েছে, দেখো এটা নর্মালি ভেঙে তো হচ্ছে H+ উৎপন্ন করে, কিন্তু জলের সাথে উৎপন্ন করে কি হাইড্রোক্সোনিয়াম আয়ন, ঠিক আছে, তো এটা মনে রাখতে হবে। তাহলে এখানে দায়ীকে হাইড্রোক্সোনিয়াম আয়ন, ঠিক আছে, এটা মনে রাখো হাইড্রোক্সোনিয়াম আয়ন, ঠিক আছে, তৈরি করে, তাদের হচ্ছে অ্যাসিড বলা হয়, ওকে। তাহলে আমরা এখানে বলতে পারি যে সমস্ত যৌগ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন তৈরি করে তাদের অ্যাসিড বলা হয়। তাহলে অ্যাসিড যদি কাকে বলে বলে তাহলে তোমাকে এই ডেফিনেশনই দিতে হবে, ঠিক আছে। এখানে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে এটা বলবে, ঠিক আছে, কারণ যৌগটা ভেঙে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করেছিল হাইড্রোক্সোনিয়াম আয়ন নয়, পরে এটা যুক্ত হয়ে হাইড্রোক্সোনিয়াম হয়, কিন্তু প্রথমে যৌগটা ভেঙে কি উৎপন্ন হয়েছিল হাইড্রোজেন আয়ন। তার মানে এটা থাকে বলেই এটা আসে, আর এটা আসে বলেই কি অ্যাসিড ধর্ম প্রকাশ পায়। তার মানে মেন কোনটা, মেন হচ্ছে এটা হাইড্রোজেন আয়ন, ওকে, মানে H+। এবার চলে আসো অ্যাসিড যেমন জলীয় দ্রবণে ভেঙে গিয়ে H+, ঠিক আছে, প্রকৃতপক্ষে H3O+ উৎপন্ন করে, তেমন একইভাবে চুন বা অন্য যেসব হচ্ছে যৌগ যেগুলো আমরা বলেছিলাম ক্ষারীয়, তারই জলের সাথে হচ্ছে ভেঙে যায় গিয়ে OH- উৎপন্ন করে, এটা মাথায় রাখবে। আগে একটা H+, এটা হচ্ছে OH-। তাহলে জলীয় দ্রবণে যে সমস্ত যৌগ উৎপন্ন হয় হয়ে হচ্ছে হাইড্রোক্সাইড, এই আয়নটাকে কি বলা হয় হাইড্রোক্সাইড। তাহলে হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে, ঠিক আছে, তাদেরকে কি বলা হয় ক্ষার বলা হয়। এবার দেখো এখানে খেয়াল রেখো, ক্ষার সবসময় অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে লবণ আর জল উৎপন্ন করে, ঠিক আছে। এখানে খেয়াল রাখবে বলেছি এই যৌগগুলোকেই ক্ষার বলা হয়, তাহলে এতটা বুঝতে পারছো, এতটা হচ্ছে ক্ষার। এবার এই অ্যাসিড ক্ষারের প্রশমন বিক্রিয়া, মানে অ্যাসিডের সাথে যখনই ক্ষার গিয়ে হচ্ছে বিক্রিয়া করবে, যুদ্ধ করবে, তখনই উৎপন্ন করবে কি জল এবং তার সাথে লবণ। তাহলে অ্যাসিডের সাথে আমাদের হচ্ছে ক্ষার যুদ্ধ করে কি উৎপন্ন করে? লবণ আর জল, ঠিক আছে, বেশি কিছু তৈরি হয় না, লবণ আর জল, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে অ্যাসিডের সাথে ক্ষারের প্রশমন বিক্রিয়ায় জিনিসটাকে প্রশমন বলা হয় কেন? কারণ অ্যাসিডের সাথে যখন ক্ষার গিয়ে বিক্রিয়া করবে তখন কি করবে? অ্যাসিডের ধর্মকে কমিয়ে দেবে, আস্তে আস্তে মাঝখানের দিকে নিয়ে আসবে। কারণ পুরো একটা স্কেল আছে যেটাকে পিএইচ স্কেল বলা হয়, এটাকে 14খানা হচ্ছে ইন্ডিকেটর মানে ভাগ ভাগ করা থাকে। তার মধ্যে প্রথম যে 7 অবধি থাকে সেগুলো হচ্ছে সব অ্যাসিডকে প্রকাশ করে, আর 7 থেকে পরে 14 পর্যন্ত পুরোটা হচ্ছে ক্ষারকে নির্দেশ করে। আর তার মধ্যে মাঝামাঝি মোটামুটি 7 বা 7-এর একটু এদিক ওদিক যারা থাকে তারা মোটামুটি হচ্ছে প্রশম হয়, ঠিক আছে। মানে 7 থেকে একটু 0.5 হচ্ছে এদিকে সরে যাও বা এদিকে সরে যাও, তখন কি দ্রবণটা হচ্ছে প্রশম, মানে এটা ক্ষারও নয় অ্যাসিডও নয়, বোঝা গেল? তো এটা হচ্ছে মাথায় রাখতে হবে। তো এখানে দেখো তাহলে অ্যাসিডের সাথে ক্ষার বিক্রিয়া করে কি কি উৎপন্ন করে? এখানে হচ্ছে লবণ আর জল উৎপন্ন করে, ওকে। এবার দেখো যদি এখানে হচ্ছে এই দুটোকে জুড়ে দেওয়া হয়, মানে হচ্ছে অ্যাসিডের যে H+ ছিল আর ক্ষারের যে OH- ছিল, ঠিক আছে, হাইড্রোক্সাইড আয়ন, তো এই দুটোকে যদি জুড়ে দাও তাহলে আবার কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের জল। তো সেই কারণে এরা দুজন যখনই বিক্রিয়া করে অ্যাসিড আর ক্ষার, তাদের মধ্যে এই দুটো থাকে অ্যানায়ন ক্যাটায়ন হিসেবে, তো সেখানে বেসিক্যালি আমাদের উৎপন্ন হয় জল। আর তারপর লবণ, বাকি যে যৌগগুলো ছিল মানে যে যৌগটার মধ্যে হচ্ছে আদার্স কম্পোনেন্ট ছিল তারা একসাথে জুড়ে গিয়ে লবণ তৈরি করে, বোঝা গেল? আচ্ছা, এবার দেখো অ্যাসিডের ধর্ম আর ক্ষারের ধর্ম। তো এখানে এটা হচ্ছে বলতে পারো একটা পার্থক্য দেওয়া আছে, তো পার্থক্য অবশ্যই নিজেরা হচ্ছে ফিল আপ করো, ঠিক আছে। আমি বলে যাচ্ছি, নিজেরা যদি পারো, যদি করে থাকো তো খুব ভালো, ঠিক আছে, তাহলে নিজেকে সাবাসী দাও, নিজের পিঠ নিজে একটু চাপড়ে দাও, ঠিক আছে। আর যদি না পারো তাহলে হচ্ছে আমার দেখে দেখে কপি করো। দেখো কি বলেছে, সাধারণভাবে অ্যাসিডের স্বাদ কেমন হয়? অ্যাসিডের স্বাদ হচ্ছে অম্ল হয়, ঠিক আছে, অম্ল। আর সাধারণভাবে ক্ষারের স্বাদ হচ্ছে ক্ষারকীয় বা হচ্ছে বলতে পারো কোষ্ঠী, ঠিক আছে, কি বলবে? কোষ্ঠী, ঠিক আছে। তারপরে বলেছে দেখো অ্যাসিডের জলে ভেজানো ড্যাশ লিটমাসকে ড্যাশ করে। তো এখানে বেসিক্যালি হচ্ছে নীল লিটমাসকে লাল করে, ঠিক আছে, কারণ নীল লিটমাস নিয়ে যাও বা হলুদ লিটমাস নিয়ে যাও, যাই নিয়ে যাও, তুমি যখনই এটা অ্যাসিডের মধ্যে নিয়ে যাবে তখনই এটা লাল করে দেবে, ওকে। তাহলে এখানে নীল লিটমাসকে লাল করে। তারপরে দেখো ক্ষার জলে ভেজানো ড্যাশ লিটমাসকে ড্যাশ করে। তো এখানে ক্ষার জলে ভেজানো হচ্ছে লাল লিটমাসকে নীল করে, তো এটাও একটা পার্থক্য হয়ে গেল। তারপরে দেখো বলেছে অ্যাসিড জলীয় দ্রবণে H+ উৎপন্ন করে, আর এখানে ক্ষার জলীয় দ্রবণে কি উৎপন্ন করে, এটা তোমরা নিজেরা কমেন্ট করে বলো, ঠিক আছে, কমেন্ট করে বলো। আর তারপর হচ্ছে বাকি যা লিখতে পারছো না তারা অবশ্যই কমেন্ট দেখো, ঠিক আছে। নাও চলে আসি আমি নিচের দিকে। এবার দেখো তোমাদের যে পিএইচ স্কেলের কথা বলছি আমি, এটা কি পিএইচ স্কেল, ঠিক আছে, এটা পোটেনশিওমিটার অফ হাইড্রোজেন বলা হয় বা পোটেনশিয়াল অফ হাইড্রোজেন বলা হয়, যেটাকে শর্টে পিএইচ বলে লেখা হয়। তো এটা কত থাকে? 0 থেকে 14 পর্যন্ত একটা স্কেল থাকে, যেখানে মাঝখানে 7 থাকা মানে কি বোঝাচ্ছে? প্রশম, ঠিক আছে, 7 থাকা মানে কি প্রশম। আর এখানে যত হচ্ছে 7 থেকে কমে যাবে 6 5 4 3 2 1 0, তত এটা কি আম্লিক হয়ে যাবে। দেখো এখানে লেখাই আছে আম্লিক বা অ্যাসিডিক। আর এখানে যত 7 থেকে বাড়বে মানে 8 9 10 11 12 13 14, তত এটা কি হবে? ক্ষারীয় হবে, ঠিক আছে। এবার তোমাদের এখানে বর্ণটা একটু বলে দিই, যত হচ্ছে এটা আম্লিক হবে তত এর বর্ণ হচ্ছে লাল হতে থাকবে, ঠিক আছে। প্রথমে হলদে, মানে এই জায়গাটায় মোটামুটি হলদে মতোই কালারটা থাকে, হলদে থেকে আস্তে আস্তে হচ্ছে একটু অরেঞ্জ মতো হবে, অরেঞ্জ হতে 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 ডিপ লাল হয়ে যাবে, ঠিক আছে। আর এদিকে কি হবে, এখানে হলুদ থেকে হালকা একটা নীলাভ হবে, নীলাভ থেকে সবুজ, সবুজ থেকে হতে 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 ডিপ সবুজে চলে যাবে একদম লাস্ট পর্যন্ত, ঠিক আছে। তো এইগুলো তোমাদের মনে রাখতে হবে। তো এখানে 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় প্রশম দ্রবণের pH 7 বলা হয়, কারণ সাধারণ 25 ডিগ্রি মানে কি এটা হচ্ছে ঘরের টেম্পারেচার। যদি তোমাদের কখনো জিজ্ঞেস করে কোয়েশ্চেন যে সাধারণ রুম টেম্পারেচার বা ঘরের তাপমাত্রা কত, তো সাধারণ রুম টেম্পারেচার মোটামুটি 24 থেকে 25-এর আশেপাশে থাকে, ঠিক আছে। তো এটা এখানে আমাদের পিএইচ স্কেল করে ডোবানো হয় তাহলে কি দেখাবে, তাহলে এখানে হচ্ছে পিএইচ হচ্ছে 7 হচ্ছে প্রকাশ করে, বোঝা গেল। আর 7 প্রকাশ করা মানে কি এটা হচ্ছে প্রশম, মানে এটা ক্ষারও নয় অ্যাসিডও নয়, ওকে। নাও এটা আশা করি বুঝতে পেরে গেছো তাহলে। তো এই জিনিসগুলোই হচ্ছে পরীক্ষার মাধ্যমে হচ্ছে দেখানো যেতে পারে, যেরকম ভিনিগারের জলীয় দ্রবণ, ঠিক আছে। এগুলো হচ্ছে অবশ্যই প্র্যাকটিক্যাল যদি তোমরা হচ্ছে দেখতে চাও তাহলে অবশ্যই তোমরা হচ্ছে ভিনিগার বা অন্যান্য যত অ্যাসিড আছে আমরা কম বেশি প্র্যাকটিক্যাল করে তোমাদেরকে হচ্ছে দেখাবো সেগুলো। তোমাদেরকে এই চ্যানেলের হচ্ছে প্লে লিস্টে যেতে হবে, সেখান থেকে এক্সপেরিমেন্টের ঘরে যেতে হবে, গিয়ে সেখান থেকে এক এক করে দেখতে হবে। যদি তোমরা না দেখতে চাও এরকম করে তাহলে অবশ্যই হচ্ছে বঙ্গ পাঠশালার নতুন হচ্ছে বিপি এক্সপেরিমেন্ট চলে এসেছে, যেখানে তোমরা শুধুমাত্র এক্সপেরিমেন্ট রিলেটেড হচ্ছে ক্লাস দেখতে পারবে, কন্টেন্ট পাবে। তো সেই জন্য সেখানে হচ্ছে গিয়ে শুধু এক্সপেরিমেন্ট দেখো, মজা নাও, বন্ধুদেরকে মজা দেখাও। তো সেক্ষেত্রে ছোট ছোট ভাই বোনদের দেখিয়ে হচ্ছে তাদেরকেও মজা দিতে পারো, ঠিক আছে। তাহলে তারাও হচ্ছে সায়েন্সের প্রতি ইন্টারেস্টেড হবে, ঠিক আছে। তো এখানে শুধু প্রকৃতিটা লেখো, কারণ এখানে পিএইচ তো আমি তোমাদের হচ্ছে দেখাতে পারবো না। তো এখানে শুধু প্রকৃতিটা লিখে রাখো। ভিনেগারের জলীয় দ্রবণ এখানে লিখে দাও আম্লিক, সাবান জল এটা হচ্ছে ক্ষারীয়। তো দেখো খাদ্য লবণের জলীয় দ্রবণ এটা হয়ে যাবে আমাদের মোটামুটি হচ্ছে প্রশম, ঠিক আছে, এটা আম্লিকও নয় ক্ষারীয় নয়। তারপর আছে খাবার সোডার জলীয় দ্রবণ এটা হয়ে যাবে ক্ষারকীয়, পাতিলেবুর রস এটা হয়ে যাবে আমাদের আম্লিক, ঠিক আছে। তাহলে হচ্ছে দুটো আম্লিক দুটো হচ্ছে ক্ষারীয় আছে। এখানে ক্ষারগুলো আমি একটু ক্রস দিয়ে দিই তাহলেই তোমরা বুঝতে পারবে ইজিলি, ঠিক আছে। এই দুটো হচ্ছে আমাদের ক্ষারীয়, ঠিক আছে, এই দুটো হচ্ছে আম্লিক, আর মাঝে যেটা কিছুই নেই সেটা হচ্ছে আমাদের প্রশম বা নিউট্রাল, ওকে। এবার এখানে দেখো বিভিন্ন হচ্ছে পরীক্ষার মাধ্যমে তোমাদের দিয়েছে, ঠিক আছে। বাজার থেকে টমেটো, আঙুর, লেবু, শসা ইত্যাদি কেনো, কিনে তাদের হচ্ছে পিএইচ চেক করো। আবার বলেছে হচ্ছে পরিবেশে তোমরা হচ্ছে যেরকম পুকুর, যেখানে হচ্ছে জলের উৎস, পুকুর, নদী, বাঁধ, নয়নজলি, খাল, বিল এগুলো, বা ট্যাপ ওয়াটার যেটা হচ্ছে পাম্প কলের জল, এইসব জায়গা থেকে জল কালেক্ট করো, করে হচ্ছে এদের মধ্যে যদি পিএইচ পেপার ডোবানো হয় দেখা যাবে এদের আলাদা আলাদা হচ্ছে রঙের পার্থক্য দেখা যাবে। সেই অনুযায়ী তুমি নিচে একটা কালার চার্ট দিয়ে দিয়েছে, তো দেখতে পাচ্ছ এখানে 7-এর আশেপাশে যখন হচ্ছে এটা হলদে মতো হয়ে যাচ্ছে। তো এখানে আমরা যখন এইটা আসবে তখন বুঝতে হবে এটা প্রশম, আর এখান থেকে যত এইদিকে যাবে তখন দেখবে হচ্ছে লাল হচ্ছে, আর যত এইদিকে আসবে তত এটা কি গোলাপি বা পিঙ্কিশ বা বলতে পারো এটা সবুজ ধরনের হয়, ঠিক আছে। এরকম তো পিঙ্কিশ হয় না, এটা হচ্ছে মোটামুটি সবুজ বর্ণের একটা ডিপ সবুজ বর্ণের হচ্ছে বর্ণ ধারণ করে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরে গেছো। তো এই হচ্ছে আমাদের টোটাল হচ্ছে পিএইচ এর ক্লাস, এবং যেখানে আমরা অ্যাসিড ক্ষার সম্বন্ধে হচ্ছে ধারণা পেলাম, অ্যাসিড ক্ষার কাকে বলে সেটাও জানলাম নতুন করে আবার, ঠিক আছে। তো এইসব কনসেপ্টগুলো আশা করি বুঝতে পেরেছো, ঠিক আছে। তো যাওয়ার আগে তোমাদের একটাই কথা বলি হচ্ছে, তোমরা যারা ক্লাস করেছো কোথাও যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাও, অথবা তোমরা চাইলে আমাদের সাথে টেলিগ্রামে জয়েন করতে পারো, যেখানে 1-to-1 তোমরা হচ্ছে কথা বলে হচ্ছে চ্যাটের থ্রুতে আমাদের সাথে কনভারসেশন করতে পারো, যেখানে ইজিলি আমি কোনো অ্যান্সার বললে সেটা তোমরা বুঝতে পারবে, হাজার কমেন্টের মধ্যে গুলিয়ে যাবে না, ঠিক আছে। তো নাও টেলিগ্রামের লিঙ্কও ডিসক্রিপশনে পেয়ে যাবে, তো সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো, ওকে।